হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি প্লিজ সাবস্ক্রাইব এবং শেয়ার করুন, ফলো করুন। তাহলে দেখুন খুব সুন্দর একটা পরিবেশ, একটা নতুন শহর বা রিসোর্ট বললেও ভুল হবে না। সেখানে আমাদের এক বাংলাদেশি ভাই রাশিয়াতে কি কাজ করে তার কিছু বাস্তব চিত্র তুলে ধরতেছি। দেখুন, এই যে আমার এক বড় ভাই, সে এখানে টাইলসের কাজ করে এবং শুধু টাইলস না, সে ওয়েল্ডিং এবং টাইলস এবং বিভিন্ন ধরনের কাজ করে। তাই সেই জন্য ভাইয়ের মুখেই দু চারটা কথা তাহলে এবার আপনারা শুনুন, আমি তাকে জিজ্ঞেস করতেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আমার নাম মনোয়ারুল ইসলাম সবুজ।
বাংলাদেশে কোন জায়গায় আপনার বাড়ি?
মেহেরপুর ডিস্ট্রিক্ট, গাংনী থানা।
আচ্ছা ঠিক আছে। আমাদের বাংলাদেশি ভাইয়েরা তো অনেকেই রাশিয়াতে আসার জন্য ইচ্ছুক, তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করে আমাকে যে ভাই ওখানে আসলে কাজ কাম শিখে আসতে হবে কি না, বা ওখানে গেলে কি কাজ করতে পারবো কি না, নাকি আবার রাশিয়ায় যুদ্ধে পাঠিয়ে দিবে, এই ধরনের নানান কিছু ওরা ভয়ে থাকে। তাই বিভিন্নভাবে অনেকে মেসেজ করে, অনেকে টেলিফোন করে, কিন্তু আমি টেলিফোন করার রিসিভ করার সুযোগ পাই না, সেই জন্য আমি তার উত্তর দিতে পারি না। এই জন্য তার এই ভিডিওতে কিছু কথা তুলে ধরতেছেন আমার ভাই, তাহলে দর্শকের উদ্দেশ্যে। আচ্ছা ভাই বলুন কি অবস্থা?
ভাই আমি যেখানে আছি এখানে আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে মানে ওইভাবে কোনো সৈনিকে যোগ দেওয়া বা ই করা এরকম কোনো কিছু নেই। কাজ করি, কাজের মাধ্যমে সারাদিন কেটে যায় এ পর্যন্ত ভাই।
তার কি এরকম ইনকাম কি রকম করা যায় এখানে?
ইনকাম আছে 50-60 হাজার টাকা এরকম ম্যাক্সিমাম উন্নতি হয় আর কি।
এটি তো যারা মনে করেন যারা লেবার, ওরা যারা স্কিল ওয়ার্কার, এদের
যারা স্কিল ওয়ার্কার তাদের বেতন বেশি, তারা হয়তো কেউ 1 লাখ, 1 লাখ 20, 30 এরকম ইনকাম করে।
আপনি কীরকম ইনকাম করেন তাই তো বলেন না ভাই।
ভাই আমি এরকম বলতে আমার বেসিক বেতন মোটামুটি ধরেন 1 লাখ কাছাকাছি আর কি।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে তো এখন আমার ভাইয়ের মুখেই আপনারা শুনলেন, এই জন্য দর্শকদেরকে ধন্যবাদ জানাবো। যারা আপনারা রাশিয়াতে আসার জন্য ইচ্ছুক তাদেরকে আমি পরামর্শ দিব, আপনারা প্লিজ যে কোনো কাজ শিখে আসেন। তার কারণ এই সমস্ত দেশে কাজ শেখা লোকের চাহিদা আছে। এবং পাশাপাশি অনেকে বলছেন ভাষা শিখে আসতে হবে কি না। ভাষা শিখে আসা পারলে ভালো, আর রাশিয়ার ভাষা তো অনেক কঠিন, এগুলো মনে করেন যে এখানে আসলেও আস্তে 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 শিখতে হবে। আর যদি শিখে আসেন আলহামদুলিল্লাহ ভালো। সে সমস্ত ভাইদের বলবো ঠিক আছে আপনারা আসেন।
ভাই, এক জায়গায় চলাফেরা করলে অবশ্যই ভাষা আস্তে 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 চর্চা করতে করতে, পাঁচটা মানুষের সাথে কথা বলতে বলতে, এদেশের লোকজনের সাথে কথা বলতে বলতে একসময় শিকারে হয়ে যায়। যেমন আমি বিগত এক বছরে অনেকগুলাই ভাষা বুঝি বা জানি এখন, বা বলতেও পারি। এই ধরেন চর্চার উপরে নির্ভর করে এগুলো মোটামুটি আর কি।
হ্যাঁ হ্যাঁ, তার কারণ আছে রাশিয়ান ভাষা।